আসসালামু আলাইকুম। শনির আখড়া দনিয়া কলেজের সামনে কিছু গরু আসছে। কালকে এগুলোও ছিল না, এখন এখানে আসছে। তো ভালোই বড় সড়ো গরু মোটামুটি। কালকে সকাল পর্যন্ত ছিল না, দুপুরে কিছু গরু আসছিল এখানে ছোট ছোট, এখন আবার আসছে আর কি। নাইম, এটা হবে নাকি সোহানের জন্য?
দেখলাম।
না, এটি এটি আইছে।
দেখছি।
ও হ্যাঁ, হইতে পারে। সুন্দর সুন্দর গরু আসছে আর কি। এটা হলো রাস্তার এই পারে, রাস্তার ওই পার থেকে যদি এই পারে কেউ গরু আনতে যায় তাহলে এই আন্ডারপাস দিয়ে আনতে হয় আর কি। সাধারণত যায় না মানুষ ওই পারে। এই পারের মানুষ মনে করো ওই পারে দাম বেশি, ওই পারের মানুষের ব্যাপারটা যায় না, কারণ আমি এই পারের রাস্তার। গরু কম কিন্তু আসবে, এই যে আসা শুরু করছে এখন অনেক আসতে থাকবে, কারণ এই হাটে রাস্তার পাশে তো, এই যে মেইন রাস্তা চিটাগাং রোড, যখন মানে আসা এখনো শুরু হয় না, যেমন এখন কোনো ট্রাক নাই হাটে, মানে আনলোডিং হচ্ছে না। এই গরু আর আর দেখতেছি না আপাতত, এগুলাই আছে এখন পর্যন্ত। আর এইখানে কিছু আছে গাই, স্প্রাইটের বোতল এখন পানি খাওয়াবে, খাওয়াবে খাওয়াবে না, কারে খাওয়াবে? এরে খাওয়াবে, এরে বানস ওষুধ খাওয়াইতেছে আর কি। এগুলার শরীর মনে হয় ব্যথা, এই জন্য মানে নাপা টাপা খাওয়াইলে ব্যথা আর কি কমা যায়, এই আর কি। এই কয়েকটা গরুই আছে। আল্লাহ হাফেজ।